আপনি কি কখনো এমন একটি স্বপ্ন দেখেছেন যা আপনার হৃদয় কাঁপিয়ে দিয়েছে? আজকের গল্প সেই মহান মানুষের, যিনি স্বপ্ন দেখেছিলেন আর ত্যাগের আসল মানে শিখিয়েছিলেন। এক গম্ভীর রাত, তারকারা যেন সাক্ষী। আসমানের নিচে একটি মাটির চাটাইয়ে বিশ্রামে আছেন একজন বৃদ্ধ জ্ঞানী নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎই তিনি স্বপ্নে দেখলেন এক অলৌকিক দৃশ্য। স্বপ্নে এক কণ্ঠ ধ্বনিত হল, হে ইব্রাহিম, তুমি কি স্বপ্ন পূর্ণ করিবে? তার হৃদয় থেমে যায় এক মুহূর্তে। নিজের প্রাণের টুকরো, নিজের সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, তাকেই তো কোরবানি করার নির্দেশ এসেছে। পরদিন ভোর, সূর্য উঠেছে ধীরে ধীরে, পাহাড়ে পড়েছে সোনালি আলো। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন, তার পাশে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। বাবা পাথরের মতো কঠিন, সন্তান নিশ্চুপ কিন্তু অনুগত। যখন ছুরির মুখোমুখি হলেন ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, তখনও কাঁপল না হৃদয়। পিতার প্রতি আনুগত্য আর আল্লাহর প্রতি বিশ্বাস, এই দুই জয় করেছিল ভয়কে। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এল, হে ইব্রাহিম, তুমি সত্যিই স্বপ্ন পূর্ণ করেছ। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর বদলে একটি জান্নাতি পশু কোরবানির ব্যবস্থা করা হল। এই গল্প কেবল কোরবানির ইতিহাস নয়, এটি আত্মত্যাগ, ঈমান ও ভালোবাসার পরাকাষ্ঠা। কোরবানির ঈদ আমাদের শেখায়, ত্যাগই প্রকৃত প্রেম। আল্লাহর পথে আত্মসমর্পণই সবচেয়ে বড় ইবাদত। আপনার ত্যাগ কি? আপনার ঈমান কেমন? এই কোরবানির ঈদে চলুন আমরা নিজেদের প্রশ্ন করি, আমরা কতটা প্রস্তুত আল্লাহর পথে আত্মসমর্পণের?